The fielder, Daryl Mitchell, is it? Yes, takes the catch.
O yes, টি-10 লিগে মোহাম্মদ আশরাফুলের টর্নেডো ব্যাটিং, মাত্র ৪০ বলে ১১৮ রান করে পাপিয়ে দিল মোহাম্মদ আশরাফুল। দর্শক, মোহাম্মদ আশরাফুল ক্রিজে এলেন, খেললেন, নিজের জাত চেনালেন। ফ্রান্সের টি-10 লিগে অভিষেক ম্যাচে নিজের বিধ্বংসী রূপ দেখিয়েছেন মোহাম্মদ আশরাফুল। লিগে নিজের প্রথম ম্যাচে তিনিই খেলেছেন ৪০ বলে ১১৮ রানের বিধ্বংসী ইনিংস। তার এই টর্নেডো ব্যাটিংয়ের সুবাদে ১০ উইকেটের বড় জয় পেয়েছে তার দল এসি সেন্টস। চলতি লিগে এটি তাদের দ্বিতীয় জয়। ভিলেনোভ সুপার কিংসের করা ১৩৭ রানের জবাবে আশরাফুলের বিধ্বংসী ইনিংসে ভর করে ৯ বল আর ১০ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে তরি ভেড়ায় এসি সেন্টস। এই ম্যাচে মোহাম্মদ আশরাফুল ৪টি ছক্কা ও ২০টি দুর্দান্ত চারের মাধ্যমে ৪০ বলে ১১৮ রান করেন। তো দর্শক, মোহাম্মদ আশরাফুলের এমন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব কেমন লাগলো আপনাদের? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে।